Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই, কারণ ঠান্ডা লেগেছে প্রচণ্ড। আবার ঠান্ডাতে গলা পুরো ব্যথা হয়ে গেছে, আর এই যে ঢোক গিলতে পারছি না। আর আমার ঠান্ডাতে যে সমস্যা সেটাও শুরু হয়ে গেছে, মুখেতে গোটা উঠে গেছে। আর শুধু আমার ঠান্ডা লেগেছে তা নয়, ছেলে মেয়ে দুজনেরই ঠান্ডা লেগেছে। তো মানে ছেলেটার প্রথমে লেগেছিলো, তারপর আমার লেগেছে, তারপর মেয়ের লেগেছে। তো মেয়েরও কালকে গাটা একটু গরম গরম ছিল, সারা রাত ঠিক মতো ঘুমোতে পারিনি, নাক বন্ধ, তো এরকমই করছে। তো দেখি আজকে যাবো, ডাক্তার দেখাতে নিয়ে যাবো। আর এখন এই যে রান্না করতে এসেছি। আর মানে ও এখন রয়েছে, বাবার কাছে বসিয়ে রেখে এসেছি, নইলে কিছুক্ষণ বাদে বাদে খ্যান খ্যান করছে, থাকতে চায় না। যেটা হয় আর কি, বাচ্চাদের শরীর টরীর খারাপ হলে এরকমই করে, মাকে কিছুতেই ছাড়তে চায় না। আর আমাকে মানে নিয়ে বসে থাকলেও হবে না, রান্নাবান্না এগুলো তো করতে হবে বলো। তো যাই হোক, এখন সকালের টিফিনটা বানাচ্ছি, আর একটু আলুর তরকারি বসিয়েছি, আর এই যে একটু পরোটা করবো। ভাতটা হয়ে গেছে, ওদিকে দেখো ভাতটা উপর দিয়ে রেখেছি। আর বেশি কিছু রান্না করবো না, কালকে ডাল আছে ফ্রিজে, একটু আলু ভাজবো, আর আমটা মাছও ওই দিয়ে খাওয়া হয়ে যাবে, সেই জন্য আর বেশি কিছু রান্না করবো না। তো যাই হোক, চলো আমি রান্নাবান্নাটা করি, পরে আবার কথা হচ্ছে। তো যাই হোক, আমার টিফিন রান্না হয়ে গেছে। আর এই যে এইদিকে হচ্ছে এই যে তরকারিটা দিয়েছি, আলুর তরকারি। তোমাদের দাদার খাবারটা বেরিয়ে রেখেছি, একেবারে ঠান্ডা করতে দিয়েছি, নইলে তো পরে আটকাতে পারবো না, আর গরম তরকারি দিলে নষ্ট হয়ে যাবে। আর পরোটাটা আজকে আটা দিয়েই করেছি, ময়দা দিইনি, যার জন্য এরকম লাল লাল লাগছে। তো আটা দিয়ে করলে কী হয়, একটু নরমও থাকে, খেতে ভালো লাগে। তা যাই হোক, ওর খাবার টাবার বেড়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে নিয়ে কাজে চলে গেছে। আর এদিকে এখন মেয়ের খাবার টেনেছি। আর ওর তো ঠান্ডার জন্য মানে মুখে কিছু ভালো লাগছে না, আমাকে বলছে কোনো স্বাদ পাচ্ছি না, খেতে পারছি না, বুঝতে পারছি না। আর ঠিক আছে, স্বাদ না পেলেও তোকে খেতে হবে, খিদেটা তো আছে, খিদেটা তো তোর যায়নি, খেয়ে নে, অসুবিধা নেই, ডাক্তার দেখাবো, ঠিক হয়ে যাবে। আর ঠান্ডা লাগলে এমনি বড়োদেরই এরকম সমস্যা হয়, কোনো কিছু স্বাদ পাওয়া যায় না, খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না। তো ঝাল ঝাল করে আলু তরকারিটা করেছিলাম, আনলাম তুই খেয়ে নে, ভালো লাগবে। তো সঙ্গে একটু আলু ভাজা ওকে দিয়েছিলাম। আলু তরকারিটা খুব কম করেই রান্না করেছি, তোমাদের দাদাকে দিয়েছি, আমি একটুখানি রেখেছি আর ওকে দিয়েছি। তো ও বলছে খাবো না খাবো না, তুই খেয়ে নে, ভালো লাগবে। বলছে মিষ্টি দিয়ে খাবো না, মিষ্টি খেতে হবে না, ঝাল ঝাল তরকারিটা খা, ভালো লাগবে। তো যাই হোক, কুটুসকে খাইয়ে টাইয়ে দিয়েছি, ও এখানে বসে খেলছিলো আর টিভি দেখছিলো। তো আমি ওপরেই এলাম এখন মেয়েকে খাওয়াতে। প্রথমে বললাম যে খাইয়ে দিই, ও বললো যে না আমি খেয়ে নেবো। তো যাই হোক, নিজের হাতে খাচ্ছে আর টিভি দেখছে।
আর বাবারও খাওয়া হয়ে গেছে, তো আমি এখনও খাইনি, আমি খাবো। মেয়ে খেয়ে নিক, খেয়ে দিয়ে তাই দেখি ও কীরকম কী খায় না খায় সেই বুঝে। কারণ ও মানে দেওয়া থেকেই বলে যাচ্ছে যে ভালো লাগছে না, ভালো লাগছে না। আমাকে বলছে খাবো না, মানে খা। ওকে 3টে পরোটা দিয়েছি, আমি ঠিক আছে অন্তত দুটো খাবি, তারপর আমি খেয়ে নেবো। তো যাই হোক সেই নিয়েই বসেছে। আর কুটুস বারবার দেখো ফোনটার দিকে এগিয়ে যাচ্ছে, ফোনটা ধরবে বলে। আর যাই হোক ওকে খাইয়ে টাইয়ে ওষুধ টষুধ সমস্ত খাইয়ে দিয়েছি, মানে ওর যেসব ওষুধগুলো ছিল আর কি, মানে ভিটামিন, তারপরে এই যে ঠান্ডা লেগেছে একটু ঠান্ডার ওষুধ, সমস্ত কিছু খাইয়ে টাইয়ে দিয়েছি। তো যাই হোক মেয়ে তো খেতে খেতে উঠে চলে গেল আর বলছে আর খাবো না, দেড়খানা পরোটা খেয়েছে। তো ওর মধ্যে আমি দুটো পরোটা নিয়ে আমিও খেয়ে নিলাম, কারণ অনেকটাই বেলা হয়েছে। আর রান্নাবান্না যেহেতু সেরকম ঝামেলা নেই, এখন ঘর দোরগুলো ঝাড় দেবো, মুছবো, কিছু কাঁথা কাপড় আছে সেগুলোও কাচবো। আর রোদ্দুরটাও আছে, ভালোই আছে আজকে আকাশে, গরমটাও প্রচণ্ড আছে, মানে ঘরেতে ফ্যান চলছে তাও মানে থাকা যাচ্ছে না, এত গরম। আর কুটুসের ঠান্ডা লেগেছে তাও ঘেমে টেমে স্নান হয়ে যাচ্ছে। তো যাই হোক এখন বাজে কটা বলো তো, প্রায় 2:30 বাজে। তো দুপুরে রান্নাবান্না হয়ে গেছে, আর এখন হচ্ছে মেয়েকে খাওয়াবো। কুটুসকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর স্নানও হয়ে গেছে অনেক আগে। তো যাই হোক এখন মেয়েকে খাওয়াচ্ছি। মেয়ে বললো মা আমাকে খাইয়ে দাও, না ঠিক আছে খাইয়ে দিচ্ছি। আর শরীরটা ভালো না সেই জন্য আরও ওরকম করছে। আর মেয়ে আজকে স্নান করেনি, মাথাটাতে ধুয়ে নিয়েছে। তো বাবাও স্নান টান করে চলে এসেছে, এখন ঠাকুর নমস্কার করছে। আর বললাম ঠিক আছে তুই তাড়াতাড়ি খেয়ে নে, এরপর তো দাদুকে খেতে দেবো। তো যাই হোক কুটুস মানে এতটাই গরম না, দুটো ফ্যান চলছে, ওই যে ছোটো টেবিল ফ্যানটা চলছে জানলার কাছে, আর ওপরে সিলিংটা চলছে। কারণ এত গরম না, গরমে শুতে পারে না। আর উপরের ঘরটা দুপুরবেলায় প্রচণ্ড গরম হয়, এত মানে গরম যে পাখা চললে ওপর থেকে পাখার গরমটা টানে। তো যাই হোক মেয়েকে খাইয়ে টাইয়ে দিয়ে একেবারে আমি আর বাবা দুজনে একসাথে খেতে বসে পড়বো। আর লিওকে খেতে দেওয়া হয়ে গেছে আগে, কারণ ও মেয়ের খাবার দেখে এত চিৎকার করছিল, ওকে দিয়ে এসে তারপর মেয়েকে খাওয়াতে বসেছি। আর মেয়েরও সেই আমার মতোই সমস্যা, ঠান্ডা হলেই না মুখে জিভে গোটা ওঠে, তো সেই কারণে তো ঝাল খেতে পারবে না। তো মানে আলু ভেজেছিলাম, আর মানে মেয়ে বললো যে মা আমি খাবো কী করে, আনলাম সেই জন্য কী করলাম, ভাতের মধ্যে একটা আলু সেদ্ধ দিয়েছিলাম, সেই আলুটাই শুধু একটু নুন দিয়ে মেখে দিয়েছি, কোনো তেল মানে লঙ্কা কিচ্ছু দিইনি। তো যাই হোক ডালটাও মানে লঙ্কা ছাড়াই করেছি ওর জন্য। তো ওকে খাইয়ে টাইয়ে দিলাম, তারপরে অসুবিধা হয়নি, খেয়ে নিয়েছে। আর এদিকে এখন বাবা খেয়ে নিল, খেয়ে নেওয়ার পরে আমি খেতে বসলাম, কারণ কুটুস উঠে গেছিলো। তো ভাতটা আমারও বেড়ে নিয়ে এসেছিলাম, কিন্তু যেই দেখলাম মানে বাবাকে খেতে দেওয়ার পরেই কুটুস উঠে গেছে। তারপর কুটুসকে খাওয়াতে গেলাম, খাইয়ে টাইয়ে আবার ঘুম টুম পাড়িয়ে শুইয়ে রেখে এলাম। তারপরে এসে আমি খেতে বসলাম, তার মধ্যে বাবা ঘরে চলে গেছে। আর যেহেতু হালকা ঘুমিয়েছিল আমি চলে এসেছি, কুটুস উঠে গেছে। তো যাই হোক বাবা ঘরে রয়েছে, দেখে নেবে। আর বাবা খেয়ে দিয়ে ওষুধ খেতে গেছিলো, তো মেয়েকে বললাম যে তাহলে তুই ভাইয়ের কাছে একটু বস, কারণ ও তো এত ছটফট করে এখন খাটের এদিক ওদিক করে ঘুরবে, আর বসা শিখে গেছে, নিজের মতো করে উঠে যেখানে পারছে বসে পড়ছে। এবার ও তো বুঝতে পারবে না কোন দিকটা ধার বা কিছু, ফট করে পড়ে গেলে, সেই জন্য মেয়েকে বসিয়ে রেখে এসেছি।
আর এদিকে আমি এখন খেতে বসেছি। আর আমি কি বলতো, আলু ভাজাটা নিইনি, কারণ আলু ভাজার মধ্যে লঙ্কা দিয়েছি, কারণ একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। আমি নয় মুখে সমস্যা, সেই জন্য ঝাল ছাড়া খাবো, বাবা তো আর খেতে পারবে না, সেই জন্য ঝাল দিয়ে একটু মানে লঙ্কা দিয়েছিলাম। আর আমিও আলু সেদ্ধ রেখেছিলাম আমার জন্য কিছুটা, মানে একটু নুন দিয়ে শুধু মেখে নিয়েছি। তো ডাল দিয়ে আলু সেদ্ধ নিয়ে বসেছি। আর বাবাকে আম কেটে দিয়েছিলাম, পিস দুটো বাবা খেয়েছে, আটিটা খেতে পারিনি, আমার জন্য রেখে গেছে। মেয়েকে বললাম, মেয়ে খাবে না। আর এই দেখো কাণ্ড, ভাইকে নিয়ে ঘুরছে। আনলাম তুই পারবি? বলে হ্যাঁ আমি পারবো, সবাই তো কি সুন্দর ভাইকে নিয়ে ঘোরে। আলাম সবাই অনেকটা বড় মা, তুমি তো ছোটো, তুমি নিজেই নিজেকে এখনও সামলাতে পারো না, কী করে ভাইকে নেবে? আর সত্যি কথা, আমার মেয়ে এখনও ঠিক মতো হাঁটাচলা করতে পারে না জানো, হোঁচট খেয়ে নেয়, যখন তখন পড়ে যাচ্ছে, এরকম ব্যাপার। তো যাই হোক, ভাইকে নিয়ে চলে এসেছে, খুব সাবধান বাবা। আর এই ছেলেও না খুব দুষ্টু হয়েছে, দিদিকে দেখলেই দিদির সঙ্গে যুদ্ধ করতে শুরু করে দেবে। ও মানে বোঝে যে কে ওর সাথে খেলবে বা কিছু। আর মেয়ে ওরকম করে কাতুকুতু দেবে, নিয়ে ঘুরবে করবে, ওই জন্য খালি মেয়ের দিকে ছটফট করবে যাওয়ার জন্য। তো যাই হোক, মেয়েকে বলছি যে মানে ওরকম ঘুরিও না, ভট করে পড়ে যাবে, সামলাতে পারবে না তুমি। তো বাবা ঘর থেকে চেল্লাচ্ছে দিয়ে যা দিয়ে যা করে, আর ও কিছুতেই দেবে না, বলছে না আমার ভাইকে নিয়ে আমি বসে থাকবো, আমি বসে থাকবো, এরকম করে যাচ্ছে। তো যাই হোক, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ছাদে এসেছি জামা কাপড় নিতে। আর লিও প্রচণ্ড চেল্লাচ্ছিলো, বোধহয় টয়লেট পটি কিছু একটা পেয়েছে। তো ওকে এনে কলের ওখানটা বেঁধে রাখলাম, আনলাম তুই থাক ওখানে, যা করার কর, আমি জামা কাপড়গুলো তুলে নিই। আর এত বেলায় এসে জামা কাপড় মেললাম, তাও সব শুকিয়ে খটখটে হয়ে গেছে। আসল কথা রোদ্দুরটা প্রচণ্ড আছে, আর শুনছি তো মানে খবরে বলছে ঝড় হবে। তো যাই হোক, মানে বৃষ্টি হোক, ঝড়টা সত্যি প্রচণ্ড ভয় লাগে। ঝড়ে যেমন মানুষের ক্ষয়ক্ষতি হয়, তেমন কত কিছু এদিক ওদিক উলট পালট হয়ে যায়। সত্যি কথা ভীষণ ভয় লাগে ঝড়ে। তো যাই হোক, বৃষ্টিটা হলে তাও একটু ওয়েদারটা ঠান্ডা হবে, স্বস্তি পাওয়া যাবে, গাছপালাগুলো একটু সতেজ হবে। আর আমার সবথেকে মানে চিন্তা হয় যে গাছগুলোর জন্য, একটু মানে জল দিতে পারি না ঠিক মতো, যার জন্য কত গাছ মরে শুকিয়ে কাঠ হয়ে গেছে। তো বৃষ্টির জলটা পেলেও যাই হোক, অনেক গাছপালা আছে যেগুলো একটু সতেজ হবে, ভালো হবে, আর ওয়েদার ঠান্ডা হবে, মানুষেরও একটু স্বস্তি হবে। কিন্তু ঝড় হলেই ভীষণ ভয় লাগে, কত ক্ষয়ক্ষতি হয়ে যায়, কত কিছু সমস্যা। যে বছর আমফান হলো, কতদিন ধরে নেটওয়ার্ক বন্ধ, পুরো কোনো টাওয়ার নেই, কিছু নেই, ফোন করা যাচ্ছে না, কারোর সাথে যোগাযোগ হচ্ছে না, ভীষণ একটা সমস্যা ছিল। তো ওরকমই কিছু একটা সাইক্লোনের মতো আসবে বলছে, কিন্তু ভীষণই মানে শুনেই ভয় লাগছে। তো যাই হোক, জামা কাপড় আমার তোলা হয়ে গেছে, এবার নিচে যাবো। কুটুস তো রয়েছে, উঠে গেছে, ওকে দেখি যদি আর শোয়, আর শোবে না মনে হয়, এতক্ষণ ধরে ঘুমিয়েছে, আর ঘুমোবে? তো যাই হোক, ওকে নিয়ে আমি একটু শোবো। আর লিও বদমাসের কাণ্ড দেখেছো? আর আমার মেয়ে এই কাজটা করেছে, এই সরার মধ্যে জল দেওয়া থাকে পাখি টাখি খাওয়ার জন্য, এটা নিয়ে খেলা করতে গিয়ে ভেঙে ফেলেছে, ভেঙে এখানে উল্টে রেখে গেছে। তো আমি ছাদে এসে দেখছি কী অবস্থা, ভেঙে গেছে। আর লিও এটাকে নিয়ে চাবাচ্ছে মুখে করে, দেখছো? এই মানে বেঁধে রাখি বলে না এই দুষ্টু ছেলের বদমাইশিটা একটু কম হয়েছে, নাহলে ছাদ থেকে সমস্ত কিছু নিয়ে যাবে, গিয়ে ঘরে বসে বসে আরাম করে চিবিয়ে চিবিয়ে খাবে, আর এইরকম অত্যাচার করবে।
তো যাই হোক চলো আমি নিচে যাই, গরম লাগছে, ছাদে আর থাকা যাচ্ছে না। আর এর তো ঘোরা শেষ হচ্ছে না, এ মাথা ও মাথা খালি আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। ও যে কোথায় কী করবে তার কোনো ঠিক পায় না, ঠিক আছে? আবার ওখানে গিয়ে শোকাশুকি করছে। তো যাই হোক দেখো বিকালবেলা এখন মানে সন্ধ্যাবেলায় এখন যাচ্ছি হচ্ছে ছেলে মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে। নাম লিখিয়েছিলাম ডাক্তারের কাছে, কারণ বললাম তোমাদের যে মেয়েটার শরীরটা ভালো না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর ঠান্ডার জন্য না মাথা টাথা যন্ত্রণা করছে। এই যে টোটো করে যাচ্ছি না, খালি বলছে মা মাথা ব্যথা করছে, অতিরিক্ত ঠান্ডা লেগেছে। কী বলো তো, প্রচণ্ড গরমের জন্য না, মানে যখন তখন স্নান করেছে, গা ধুয়েছে, এরকমভাবে ছিল, দিয়ে এখন অতিরিক্ত ঠান্ডা লাগিয়ে ফেলেছে, মাথা যন্ত্রণা করছে, গা হাত পা ব্যথা করছে, বলছে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারছি না, চোখ জ্বালা করছে। মানে তো হবেই, এ তো আর একদিনের ব্যাপার না, না এতদিন ধরে জল ঘেটে ঘেটে শরীরটা খারাপ করেছিস, আর সঙ্গে ছেলেটারও নাক থেকে কাঁচা জল পড়ছে। তো যাই হোক দুজনকেই নিয়েছি, কারণ ছেলেটাকে তো রেখে যাওয়া সম্ভব না, ও তো থাকবে না আমাকে ছাড়া। তো মেয়েকে দেখাবো, মেয়ের সঙ্গে সঙ্গে ছেলেকেও দেখিয়ে নেবো। দুদিন আগেই ছেলেকে দেখিয়েছিলাম। তো যাই হোক মেয়েকে দেখাতে এসে মানে ডাক্তারবাবুকে একটু বলবো ছেলেকেও দেখে দিতে। তো যাই হোক ওপরে গেলাম, গিয়ে নাম ফাম লিখিয়ে প্রেসক্রিপশান করে নিয়ে এলাম। আর ওপরে প্রচণ্ড ভিড়, মানে বসার একটুও জায়গা নেই, সেই জন্য নিচেটা এসে বসলাম, নিচেটা ফাঁকাই ছিল, তো এখানটা বসেছি। আর যেহেতু আজকে ভ্যাকসিন আছে, পেশেন্ট একটা করে পেশেন্ট একটা করে রিপোর্ট, তারপরে ভ্যাকসিন আছে, সে সমস্ত হবে। আর আমার সাথে নাম আছে, সবে দেখে এলাম, এক চলছে, তো মোটামুটি অনেকটাই লেট আছে। তো এখন বসে আছি, তোমাদের দাদা তো আসেনি, ফোন করেছিলাম, তো ও বললো যে ঠিক আছে তোমরা গিয়ে ওখানে বসো, আমি বেরিয়ে গেলে তারপর ওখানে ঢুকে যাবো। ঠিক আছে। তো যাই হোক ও আস্তে আস্তে দেরি আছে, আমরা এখানে বসেছি। আর কুটুস তো মানে কী ছটপট করছে, একবার ওর দিদিকে ঠেলছিল, এদিক ওদিক করছিল। তো মেয়ে কিছুক্ষণ কোলে নিয়ে নিয়ে ঘুরলাম, আনলাম বস এখানে, তো বকাঝকা দিয়ে বসালাম। কারণ কি বলতো, স্লিপ করে গেলে না পড়ে যাবে, আর পড়ে গেলে সামলাতে পারবে না, এমনি নিজেকে সামলাতে পারে না, আবার ভাইকে নিয়ে। তো যাই হোক নিচ থেকে ওপরে উঠে এসেছি, ওপরটা একটু ফাঁকা আছে। আর এখন সবাই যাচ্ছে হচ্ছে 5। তো যাই হোক বেশিক্ষণ সময় নেই, আর দুজনের পরেই মানে একজনের পরেই আমার 6 গেলে তারপরে আমি, তো আমার যেহেতু সাথে নাম, তো যাই হোক মোটামুটি অনেকটাই ফাঁকা হয়ে গেছে। আর কি বলতো, এখানে শুধু বাচ্চাদের পেশেন্ট ছিল না, আরও অন্য ডাক্তার বসেছিল, সেই পেশেন্টও ছিল, সেই জন্য অনেকটা ভিড় ছিল। তো এখন অনেকটা হালকা হয়ে গেছে। আর কুটুস এত ছটপট করছে, ও দিদির সঙ্গে দেখো, দিদিকে দেখে দেখে খালি ওরকম করছে। তো তোমাদের দাদা ফোন করেছিল, বললো আমি এসেই গেছি, মানে স্টেশনে নামলাম, এক্ষুনি আসছি। ঠিক আছে এসো। তো দেখো বলতে বলতে তোমাদের দাদাও চলে এসেছে। আর ছেলে দেখতে পাইনি, মেয়ে দেখে তো চিৎকার করছে বাবা বাবা করে, কুটুস এখনও বুঝতে পারিনি। তো যাই হোক আমি এখন ডাক্তারটা দেখাতে যাব। 5 ঢুকে 5 বেরিয়ে গেল, 6 গেছে, এবার 6 বেরোলেই তারপরে আমি যাব।
তো যাই হোক, ডাক্তার দেখানো হয়ে গেছে, ডাক্তার ফাক্তার দেখিয়ে যে এখন ওষুধের দোকানে এসেছি, ওষুধ টষুধ নিয়ে একেবারে যাবো, কারণ পরে ওষুধ নিতে অনেকটা লেট হয়ে যাবে। বাজে 10টা, আর এইমাত্র বাড়ি ঢুকলাম। আর এখন মানে কী বলতো, আমি তাড়াহুড়ো করে বেরিয়েছি, আজকে রুটিটাও করে যেতে পারিনি, ভাতটা করা আছে, যাই হোক এখন শুধু রুটিটা করব, আর ছেলেকে খাওয়াবো, মেয়েকেও খেতে দেবো। তো যাই হোক, এখনও জামা কাপড় ছাড়তে পারিনি, এখন ছেড়ে টেড়ে রুটিটা করবো, ছেলেকে খাওয়াতে যাবো। তো দেখো আমার রুটি টুটি করা হয়ে গেছে, আর এসেই আগে তাড়াতাড়ি জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে আগে কুটুসকে খাওয়ালাম, কারণ ওর রাত্রির হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, ঘ্যান ঘ্যান করছিলো, আর এমনিতেই টোটো করে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল। তো ওকে খাইয়ে টাইয়ে দিলাম, ও আর মানে ঘুমোয় না কি ঘুম ভেঙে গেছে খাওয়ানোর পরে। তো বাবার কাছে রয়েছে, ওপরে খেলছে, আর আমি এদিকে তাড়াতাড়ি করে রুটি করে নিলাম। আর তোমাদের দাদাকে বললাম যে এক কাজ করো, আমি তো মানে তরি তরকারি কিছু নেই, শুধু ভাত আর ডালটা আছে ওবেলার, আর একটু আলু আছে, যাই হোক ওটা দিয়ে আমাদের হয়ে যাবে, কিন্তু তুমি বাবা কীভাবে খাবে, একটু তরকা নিয়ে আসবে। তো যাই হোক, আমি বললাম যে তাহলে একটু তরকা নিয়ে নিও, আর যদি হয়তো একটু বোঁদে নিয়ে নিও। তো বললো বোঁদে খাবো না, শুধু তরকা নিয়ে চলো। ঠিক আছে যাই নাও নাও, তাই নিয়ে চলে এসো। তো অসুবিধা নেই, ও তরকাটা নিয়ে চলে আসবে, আর আমি রুটিটা তাড়াতাড়ি করে নিলাম। কুটুস ওপরে রয়েছে খেলছে, আর মেয়েকে খেতে দিয়ে চলে এসেছি। আর মেয়েকে ওই তো আলু সেদ্ধটাই মেখে দিলাম, কারণ বলছিল যে ঝাল ঠাল কিছুই খেতে পারছে না, ভালো লাগছে না। তো ওষুধ যা দিয়েছে মোটামুটি ডাক্তারবাবু বললো যে ঠিক হয়ে যাবে, এটা যেহেতু ওয়েদারটা এরকম তো সেই জন্য অসুবিধা নেই, বললো সেরকম কিছু ভয়ের চিন্তার কিছুই ব্যাপার নেই, ঠিক হয়ে যাবে। আর ছেলেকেও ওষুধ টষুধ দিয়েছে, আর ছেলের তো আগের ওষুধগুলো চলছে। ডাক্তারবাবু বললো যে এমনি কোনো সমস্যাই নেই, দুজনেরই মানে বুকে কোনো সর্দি টর্দি কিছুই নেই, কোনো অসুবিধা নেই, চিন্তার কোনো কারণ নেই। তো যাই হোক, তরকাটা দেখলাম বেশ ভালোই দিয়েছে। আর বাবা বলেছিল যে ডিম ছাড়া খাবে, আমি বাড়িতে এসে ফোন করেছিলাম, তো ডিম দিয়ে তরকা খাবে না, সেই জন্য মানে ডিম ছাড়া তরকারি নিয়ে এসেছে। তো এই যে খাবার টাবার এখন বেড়ে দিচ্ছি। আর দুধ রুটি কলা অন্যদিন খায়, কিন্তু রোজ রোজ তো দুধ রুটি কলা একভাবে খেতে ভালো লাগে না, আর তিনটে রুটি খাবে, সেই একভাবে দুধ রুটি কলা দিয়ে খাওয়াটা অসুবিধার। তো যাই হোক, আনলাম ঠিক আছে তাহলে আর খেতে হবে না। তো বললো ডিম তরকা এনো না, ডিম তরকাটা আমার আস্তে আস্তে গন্ধ লাগছে, ভালো লাগছে না। আর এক একজন এক একভাবে বানায় তো, কেউ ডিমটা একটু হালকা ফ্রাই করে নিয়ে তরকাটা দিয়ে মিশিয়ে করে দেয়, আবার কেউ কেউ তরকার মধ্যে কাঁচা ডিম ঢেলে দেয়। তো কাঁচা ডিমটা দিয়ে ভালো করে না বানালে একটু গন্ধ লাগে। তো যাই হোক, একটা কলা দিয়ে দিলাম, বাবাকে দিয়ে এসে তারপর মানে আমরাও খেয়ে নেবো। আর মেয়ে ওপরে টিভি দেখতে দেখতে খাচ্ছে, আর ছেলে তো খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, গুড নাইট।